আগামী ত্রয়োদশ সংসদ নির্বাচনে সাবেক এমপিদের পাশাপাশি নতুন অনেকেই বিএনপির মনোনয়ন পাওয়ার আশায় মাঠে কাজ করছেন। তবে দলীয় সূত্র বলছে, চাইলেই যে কাউকে এবার মনোনয়ন দেওয়ার সুযোগ সম্ভাবনা কোনোটাই নেই। বিগত আন্দোলন সংগ্রামে কার কি অবস্থান তার চুল ছেঁড়া বিশ্লেষণ করেই সিদ্ধান্ত নেবেন দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান। কারণ আগামী সংসদ নির্বাচন হবে সবচেয়ে প্রতিদ্বন্দ্বিতাপূর্ণ। ফলে দলীয় মনোনয়ন দেওয়ার আগে অন্তত দশ বার ভাববেন নীতি নির্ধারকরা। নির্বাচনকে সামনে রেখে ইতোমধ্যে স্থানীয় পর্যায়ে প্রভাব বিস্তারের চেষ্টা করছেন মনোনয়ন প্রত্যাশীরা। আসতে চাইছেন হাইকমান্ডের নজরে। বরিশাল বিভাগের একুশ আসনে অন্তত সত্তর বিএনপি নেতা চাইছেন দলীয় টিকিট। গৌরনদী ও আগৈলঝাড়া উপজেলা নিয়ে গঠিত বরিশাল এক আসন। এখানে বিএনপির মনোনয়ন চাইছেন তিনজন। এরা হলেন বিএনপি চেয়ারপারসনের উপদেষ্টা ও সাবেক এমপি জহিরুদ্দিন স্বপন, জাতীয় নির্বাহী কমিটির সদস্য ইঞ্জিনিয়ার আব্দুস সোবাহান এবং বিএনপির বিভাগীয় সহ সাংগঠনিক সম্পাদক আকন কুদ্দুসুর রহমান। এদের মধ্যে স্বপন সোবাহানের নির্বাচনী মাঠে অভিজ্ঞতা রয়েছে। তবে কুদ্দুস বিগত সময়ে মনোনয়ন চেয়েছিলেন কিন্তু পাননি। উজিরপুর বানারীপাড়া নিয়ে গঠিত বরিশাল দুই আসনে বিএনপির মনোনয়ন চাইছেন সাবেক ছাত্রনেতা সহ চারজন। এরা হলেন বিএনপির জাতীয় নির্বাহী কমিটির সদস্য এস শরফুদ্দিন আহমেদ সান্টু সহ বন ও পরিবেশ বিষয়ক সম্পাদক কাজী রওনাকুল ইসলাম টিপু, জাতীয় নির্বাহী কমিটির সদস্য দুলাল হোসেন এবং ছাত্র দলের সাবেক সাধারণ সম্পাদক সাইফ মাহমুদ জুয়েল। এদের মধ্যে সান্টু ছাড়া সবাই নতুন মুখ। এই আসনে দু হাজার আট ও দু হাজার আঠারো সালে দলীয় টিকিট পেয়েছিলেন শরফুদ্দিন আহমেদ। বাবুগঞ্জ মুলাদী উপজেলা নিয়ে গঠিত বরিশাল তিন আসনে দুই হেভিওয়েট নেতাসহ পাঁচজন বিএনপির মনোনয়ন চাইছেন। এরা হলেন বিএনপির স্থায়ী কমিটির সদস্য বেগম সেলিমা রহমান সহ সভাপতি অ্যাডভোকেট জয়নুল আবেদিন, বিএনপি নেতা ব্যারিস্টার মনিরুল ইসলাম আসাদ, এ আসনের সাবেক এমপি মোশারেফ হোসেন মঙ্গুর মেয়ে লাইজু মোশাররফ, সাবেক উপজেলা চেয়ারম্যান আব্দুস সত্তার খান। মনোনয়ন প্রত্যাশীদের মধ্যে সেলিমা রহমান ও জয়নুল আবেদিনের নির্বাচনী মাঠে পূর্ব অভিজ্ঞতা রয়েছে। হিজলা মেহেন্দিগঞ্জ উপজেলা নিয়ে গঠিত বরিশাল চার আসনে সাবেক এমপি সহ চারজন মনোনয়ন প্রত্যাশা করছেন। এরা হলেন সাবেক এমপি ও বিএনপির জাতীয় নির্বাহী কমিটির সদস্য মেজবাউদ্দিন ফরহাদ, স্বেচ্ছাসেবক দল কেন্দ্রীয় নির্বাহী কমিটির সাধারণ সম্পাদক রাজীব আহসান, উত্তর জেলা বিএনপির আহ্বায়ক বীর মুক্তিযোদ্ধা দেওয়ান মোহাম্মদ শহীদুল্লাহ এবং আইনজীবী হেলাল উদ্দিন। প্রার্থীদের মধ্যে সবচেয়ে আলোচনায় আছেন মেজবাউদ্দিন ফরহাদ। তিনি দু হাজার আট সালে প্রথমবারের মতো দলীয় মনোনয়নে নির্বাচন করে আওয়ামী লীগের শক্তিশালী প্রার্থী মাইদুল ইসলামকে পরাজিত করে এমপি নির্বাচিত হয়েছিলেন। সেবার সারা দেশে মাত্র আঠাশটি আসনে জয় পেয়েছিল বিএনপি।
বিভাগের সবচেয়ে মর্যাদাপূর্ণ বরিশাল সদর আসনে সাবেক এমপি সহ ছয়জন মনোনয়ন প্রত্যাশা করছেন। এরা হলেন সাবেক এমপি বিএনপি চেয়ারপারসনের উপদেষ্টা মুজিবুর রহমান সরোয়ার, আরেক উপদেষ্টা ও সাবেক এমপি মোয়াজ্জেম হোসেন আলাল, সাবেক এমপি বিলকিস জাহান শিরিন, বিএনপির জাতীয় নির্বাহী কমিটির সদস্য এবায়েদুল হক চান, আবু নাসের মোহাম্মদ রহমাতুল্লাহ, মহানগর বিএনপির আহ্বায়ক মনিরুজ্জামান খান ফারুক, জেলা দক্ষিণ বিএনপির সদস্য সচিব সাবেক ছাত্রনেতা আবুল কালাম শাহিন। এদের মধ্যে মুজিবুর রহমান সরোয়ার এই আসন থেকে চারবার সংসদ সদস্য নির্বাচিত হয়েছিলেন। সবশেষ দু হাজার আট সালের নির্বাচনেও তিনি বিজয়ী হন। বাকেরগঞ্জ উপজেলা ও পৌরসভা নিয়ে গঠিত বরিশাল ছয় আসনে মনোনয়ন চাইছেন সাবেক এমপি ও দক্ষিণ জেলা বিএনপির আহ্বায়ক আবুল হোসেন খান, বিএনপির জাতীয় নির্বাহী কমিটির সাবেক সহ সাংগঠনিক সম্পাদক নজরুল ইসলাম খান রাজন, যুবদলের কেন্দ্রীয় নির্বাহী কমিটির সাবেক যুগ্ম সাধারণ সম্পাদক লায়ন নুরুল ইসলাম খান মাসুদ। এখানে দীর্ঘদিন ধরে আবুল ও রাজনকে ঘিরে দুই ধারায় বিভক্ত স্থানীয় বিএনপির নেতাকর্মীরা। রাজাপুর ও কাঠালিয়া উপজেলা নিয়ে গঠিত ঝালকাঠি এক আসনে মনোনয়ন চাইছেন পাঁচজন। এরা হলেন বিএনপির জাতীয় নির্বাহী কমিটির ধর্ম বিষয়ক সম্পাদক রফিকুল ইসলাম জামাল, নিউ ইয়র্ক মহানগর দক্ষিণের সভাপতি হাবিবুর রহমান সেলিম রেজা, সাবেক ছাত্রনেতা গোলাম আজম সৈকত, বিএনপি নেতা Zakaria Lincoln, engineer A K M Rezaul Karim. Sadar ও নলছিটি উপজেলা নিয়ে গঠিত ঝালকাঠি দুই আসনে বিএনপির মনোনয়ন চাইছেন পাঁচজন। এরা হলেন বিএনপির জাতীয় নির্বাহী কমিটির সহ সাংগঠনিক সম্পাদক সাবেক ছাত্রনেতা মাহবুবুল হক নান্নু, এ আসনের সাবেক এমপি ইসরাত সুলতানা ইলেন ভুট্টো, বিএনপির জাতীয় নির্বাহী কমিটির সদস্য জিবা আমিনা আল গাজী, জেলা বিএনপির সদস্য সচিব শাহাদাত হোসেন, সাবেক সাধারণ সম্পাদক মনিরুল ইসলাম নূপুর। সদর নাজিরপুর ও ইন্দুরকানী উপজেলা নিয়ে গঠিত পিরোজপুর এক আসনে বিএনপির মনোনয়ন চাইছেন দলটির জাতীয় নির্বাহী কমিটির সদস্য এলিজা জামান, জেলা বিএনপির আহ্বায়ক অধ্যাপক আলমগীর হোসেন, জেলা বিএনপির সদস্য নজরুল ইসলাম খান, নাজিরপুর উপজেলা বিএনপির সভাপতি মিজানুর রহমান দুলাল, যুবদল কেন্দ্রীয় সংসদের সাবেক যুগ্ম সাধারণ সম্পাদক জাহাঙ্গীর আলম। ভান্ডারিয়া, নেসারাবাদ, কাউখালী নিয়ে গঠিত পিরোজপুর দুই আসনে দলীয় টিকিটের আশায় দৌড়াচ্ছেন পিরোজপুর জেলা বিএনপির সদস্য আহমেদ মঞ্জুর সুমন, বিএনপির জাতীয় নির্বাহী কমিটির সহ স্বাস্থ্য বিষয়ক সম্পাদক রফিকুল ইসলাম লাবু, নেসারাবাদ উপজেলা বিএনপির সাবেক সভাপতি ফখরুল ইসলাম, সাবেক ছাত্রনেতা জসিমউদ্দিন ও মাহমুদ হোসেন। এদের মধ্যে আহমেদ মঞ্জুর সুমনের নির্বাচনী মাঠে পূর্ব অভিজ্ঞতা রয়েছে। মঠবাড়িয়া উপজেলা ও পৌরসভা নিয়ে গঠিত পিরোজপুর তিন আসনে মনোনয়ন প্রত্যাশীদের তালিকায় আছেন উপজেলা বিএনপির সাবেক সভাপতি রুহুল আমিন দুলাল, জেলা বিএনপির সদস্য হুমায়ুন কবির, যুবদলের কেন্দ্রীয় নির্বাহী কমিটির সাবেক সহ আন্তর্জাতিক বিষয়ক সম্পাদক এ আর মামুন খান। সদর মির্জাগঞ্জ দুমকি উপজেলা নিয়ে গঠিত পটুয়াখালী এক আসনে বিএনপির মনোনয়ন চাইছেন দলটির জাতীয় নির্বাহী কমিটির সহ সভাপতি সাবেক স্বরাষ্ট্র ও বাণিজ্যমন্ত্রী আলতাফ হোসেন চৌধুরী। তার বাইরে দলীয় টিকিট আশা করছেন জেলা বিএনপির সভাপতি স্নেহাংশু সরকার কুট্টি।
বাউফল উপজেলা ও পৌরসভা নিয়ে গঠিত পটুয়াখালী দুই আসনে বিএনপির চার নেতা মনোনয়ন চাইছেন। এরা হলেন সাবেক এমপি শহীদুল আলম তালুকদার, বিএনপির জাতীয় নির্বাহী কমিটির সদস্য engineer A K M Faruk Ahmed Talukdar, ডাকসুর সাবেক নেতা ও বিএনপির জাতীয় নির্বাহী কমিটির সহ দপ্তর সম্পাদক মোহাম্মদ মুনির হোসেন। গলাচিপা ও দশমিনা উপজেলা নিয়ে গঠিত পটুয়াখালী তিন আসনে বিএনপির জাতীয় নির্বাহী কমিটির সদস্য হাসান মামুনের বাইরে আর কোনো মনোনয়ন প্রত্যাশীর নাম শোনা যাচ্ছে না। গণ অভ্যুত্থানের পরে এই আসনে গণ অধিকার পরিষদের সভাপতি নুরুল হক নূরকে সহযোগিতা করতে চিঠি দিয়েছিল বিএনপি। ফলে অনেকের ধারণা ছিল ত্রয়োদশ সংসদ নির্বাচনে শরিকদের জন্য এই আসনটি বরাদ্দ রাখা হয়েছে। তবে সাম্প্রতিক সময় নূরের সাথে বিএনপির দূরত্বে কপাল খুলছে হাসান মামুনের। কলাপাড়া ও রাঙ্গাবালী উপজেলা নিয়ে গঠিত পটুয়াখালী চার আসনে বিএনপির মনোনয়ন প্রত্যাশা করছেন দলটির জাতীয় নির্বাহী কমিটির প্রশিক্ষণ বিষয়ক সম্পাদক A B M Mosharraf Hossain O BNP নেতা Moniruzzaman Monir. A B M Mosharraf এ আসনে একাধিকবার ধানের শীষ প্রতীকে নির্বাচন করলেও জিততে পারেননি। সদর আমতলী ও তালতলী উপজেলা নিয়ে গঠিত বরগুনা এক আসনে মনোনয়ন চাইছেন জেলা বিএনপির সাবেক সভাপতি নজরুল ইসলাম মোল্লা, কেন্দ্রীয় বিএনপির সহ শ্রম বিষয়ক সম্পাদক ফিরোজ উজ্জামান মামুন মোল্লা, বরগুনা জেলা বিএনপির সাবেক যুগ্ম আহ্বায়ক ফজলুল হক মাস্টার। বামনা, বেতাগী ও পাথরঘাটা উপজেলা নিয়ে গঠিত বরগুনা দুই আসনে মনোনয়ন প্রত্যাশীদের তালিকায় আছেন সাবেক এমপি দলটির কেন্দ্রীয় সহ সভাপতি নুরুল ইসলাম মনি, বরগুনা জেলা বিএনপির সাবেক যুগ্ম আহ্বায়ক মনিরুজ্জামান মনির, জেলা বিএনপির নেতা জাকির খান, কেন্দ্রীয় ওলামা দলের যুগ্ম আহ্বায়ক মাওলানা শামীম। ভোলা সদর আসনে মনোনয়ন চাইছেন জেলা বিএনপির আহ্বায়ক গোলাম নবী আলমগীর। বোরহানউদ্দিন দৌলত খান নিয়ে গঠিত ভোলা দুই আসনে মনোনয়ন প্রত্যাশীদের তালিকায় আছেন এখানকার সাবেক এমপি হাফিজ ইব্রাহিম। বিএনপির একাধিক সূত্র বলছে, এই আসনে হাফিজ ইব্রাহিমের বাইরে উল্লেখযোগ্য কোনো নেতার নাম নেই। লালমোহন ও তজুমদ্দিন নিয়ে গঠিত ভোলা তিন আসনটি মূলত বিএনপির স্থায়ী কমিটির সদস্য মেজর অবসরপ্রাপ্ত হাফিজ উদ্দিন আহমেদ বীর বিক্রমের। বরাবর তিনি মনোনয়ন পেয়ে আসছেন। তবে আগামীতে তার বাইরে মনোনয়ন প্রত্যাশীদের তালিকায় আছেন বিএনপির সাবেক নেতা আক্তারুজ্জামান টিটন। বর্তমানে তিনি কারাগারে আছেন। চরফ্যাশন ও মনপুরা নিয়ে গঠিত ভোলা চার আসনে সাবেক এমপি সহ দুই কেন্দ্রীয় নেতা মনোনয়ন যুদ্ধে অবতীর্ণ হয়েছেন। এরা হলেন এই আসনের সাবেক এমপি নাজিমুদ্দিন আলম এবং যুবদলের কেন্দ্রীয় নির্বাহী কমিটির সাধারণ সম্পাদক নুরুল ইসলাম নয়ন। দুইজনই সাবেক ছাত্রনেতা। তাদের ঘিরে স্থানীয় বিএনপিও দুই ধারায় বিভক্ত।